দেহদান করে এখন দুশ্চিন্তায় ঋতুপর্ণা, কিন্তু কেন জানতে হলে আমাদের পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কদিন আগেই জানা যায় মরণোত্তর দেহদান করেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেন গুপ্ত। দেহদানে সেই চুক্তিপত্র স্বাক্ষরের ছবি গর্বের সঙ্গে আগলে রেখেছেন তিনি। তবে এখন বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন এই টলিউড অভিনেত্রী। কলকাতার আরজি কর হাসপাতালের লাশ কাটা ঘর নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে তার। হাসপাতালটির এক চিকিৎসক তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যার তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। সেখানকার গণমাধ্যম জানিয়েছে, সঞ্জয় রায় নামে পুলিশের এক সোর্সকে গ্রেফতার করা হয়েছে। তার ফোনে পাওয়া গিয়েছে মরদেহের সঙ্গে সঙ্গমের ভিডিও। তদন্তকারী সূত্রে আরও জানা গিয়েছে, গত সাত বছরে রাজ্যের একাধিক সরকারি হাসপাতালে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অন্তত দুইশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে একটি চক্র। এসব তথ্য বেরিয়ে আসার পর অনেকের মতে দুশ্চিন্তায় পড়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য মরণোত্তর দেহদান করেছেন অনেকেই। একই উদ্দেশ্যে নিজের দেহদান করেছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, কিন্তু সম্প্রতি বেরিয়ে আসা এসব খবরে দুশ্চিন্তায় পড়েছেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে ভারতীয় এক গণমাধ্যমে তিনি বলেছেন, আশা করি আমার মৃত্যুর আগে এসব অরাজকতা কমবে। ঋতুপর্ণা আরও জানান, মরণোত্তর দেহদান নিয়ে অনেকেই বিভ্রান্তিতে ভোগেন, কিন্তু তার মনে এই নিয়ে কোনো প্রশ্ন ছিল না। পরিবারকে দেখেই তিনি এই কাজে অনুপ্রাণিত হয়েছেন। জানা যায়, প্রায় এক দশক আগে মরণোত্তর দেহদানের সিদ্ধান্ত নিয়েছিলেন ঋতুপর্ণা। আরজি করের ঘটনাও তার সিদ্ধান্তে চিন্তা ছাড়াতে পারেনি। স্বাভাবিকভাবে তিনি এই পদক্ষেপ নিয়েছিলেন। ঋতুপর্ণা বলেন, মৃত্যুর পরও যদি সমাজের কোনো উপকারে আসতে পারি, সেটা ভেবে আমার নিজেরই ভালো লাগছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমে হয়রানির শিকার ঋতুপর্ণা। এমনকি প্রতিবাদে শাঁখা বাজানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উপহাসের শিকার হয়েছেন তিনি। সেসব নিয়ে মন খারাপ এই অভিনেত্রীর। শুটিং না থাকলে সাধারণত কলকাতায় পাওয়া যায় না তাকে। যথারীতি এখনও ভারতের বাইরে অবস্থান করছেন তিনি। ব্যবসায়িক সূত্রে তার স্বামীর সঙ্গে সিঙ্গাপুরে, মেয়েও লেখাপড়া করেন দেশটিতে। অন্যদিকে ছেলে পড়ালেখা করেছে যুক্তরাষ্ট্রে। টলিউডের অনেকেরই মরণোত্তর দেহদান নিয়ে এখন আতঙ্কে ভুগছেন। কয়েক বছর আগে দেহদান করেছেন পরিচালক শুভব্রত সেন। দুশ্চিন্তার কথা তিনিও লিখেছেন ফেসবুকে। মরদেহের সুরক্ষা নিয়েও ভাবনায় রয়েছেন তিনি।